হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের তৃতীয় অধ্যায় থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমাদের ফোর মার্কসও আসতে পারে অথবা এইট মার্কসও আসতে পারে। সামরিক বিপ্লব পটভূমি বা সামরিক বিপ্লবের টিকা লেখো বা কারণ লেখো বা সামরিক বিপ্লবের কারণ ও ফলাফল এইট মার্কসও আসতে পারে। তো আজকে তোমাদের আমি প্রেক্ষাপট বা পটভূমি বা কারণটা আলোচনা করব, আর আমি তোমাদের কালকে তোমাদের যে ফলাফলটা দিয়ে দেবো। আর যারা আগের ভিডিও যা দেখোনি অবশ্যই চ্যানেলটি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও তোমরা সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের কিন্তু যাবতীয় তোমাদের আগের অধ্যায়ের ভিডিও সব দেওয়া আছে, সাজেশান বলো, লাস্ট মিনিট সাজেশান বলো, অনেক প্রশ্নের উত্তর কিন্তু করে দেওয়া আছে। তো দেখো তোমাদের প্রথম প্যারা এই প্রশ্নের, পঞ্চদশ শতকের মধ্যভাগ থেকে শুরু করে পরবর্তী দুশো বছরের মধ্যে ইউরোপে সামরিক ক্ষেত্রে নতুন ও উন্নত প্রযুক্তির ব্যবহার, বারুদ ও অন্যান্য আগ্নেয়াস্ত্রের ব্যবহার, কামান ও বন্দুকের প্রচলন, নতুন যুদ্ধ কৌশল, এই সমস্ত কিছুর ফলে সামরিক ক্ষেত্রে কিন্তু ইউরোপে একটা আমূল পরিবর্তন করেছিল। এই সমস্ত কিছু হওয়ার ফলে এই যে ঘটনা, এটাই কিন্তু সামরিক বিপ্লব নামে পরিচিত। নিম্নে এই সামরিক বিপ্লব সংগঠিত হওয়ার পটভূমি বা কারণগুলি আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট, বারুদের ব্যবহার। ইউরোপের সামরিক বিপ্লবের মূলে ছিল বারুদের ব্যবহার। সম্ভবত খ্রিস্টীয় একাদশ শতকে চীনে প্রথম বারুদের আবিষ্কার হয়েছিল। পরবর্তীতে কি হয় না, আরব বণিকদের মাধ্যমে বারুদ নির্মাণের কলা কৌশল ইউরোপে চলে আসে এবং যুদ্ধের ক্ষয়ক্ষতির ব্যাপকতাও যথেষ্ট বৃদ্ধি পায়। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে কিন্তু একটা আমূল পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যায়। ঠিক আছে, অর্থাৎ বারুদের দ্বারা নির্মিত আগ্নেয়াস্ত্র যুদ্ধকে আরও ধ্বংসকারী করে। আসবো পরের পয়েন্ট। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। নেক্সট দেখো কামানের ব্যবহার। পঞ্চদশ শতকের মধ্যভাগে কামানের ব্যবহার শুরু হলে যুদ্ধের যে উগ্রতা, ঠিক আছে, যুদ্ধের যে উগ্রতা এটা কিন্তু অনেকটাই কিন্তু বৃদ্ধি পায়। যুদ্ধের যে উগ্রতা এটা কিন্তু প্রচুর বা তুমুল তাণ্ডব, মানে যুদ্ধের যে উগ্রতাটা কিন্তু অনেকটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া এই সময় ইউরোপের অধিকাংশ দেশের সামরিক বাহিনীতেই কামানের ব্যবহার হতে থাকলে যুদ্ধের যে ভয়াবহতা সেটাও কিন্তু অনেকটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। নেক্সট আসবো ধাতু শিল্পের উন্নতি। যুদ্ধের জন্য প্রয়োজনীয় অস্ত্র নির্মাণে, তো অস্ত্র নির্মাণ করার জন্য লোহা, ব্রোঞ্জ, অন্যান্য ধাতুর প্রয়োজন ছিল। আর ইউরোপে এই সময় গুণসম্পন্ন ধাতুর যোগান বৃদ্ধি পেলে ধাতু শিল্পেরও কিন্তু উন্নতি ঘটে। এর ফলে কামান ও গোলার ব্যবহারে যুদ্ধক্ষেত্রে কার্যকারী হয়ে ওঠে। আসবো পরের পয়েন্ট, পদাতিক বাহিনীর গুরুত্ব বৃদ্ধি।
পদাতিক মানে যারা পায়ে হেঁটে যারা যুদ্ধ করে। পঞ্চদশ শতক থেকেই সেনাবাহিনীতে অশ্বারোহী বাহিনীর তুলনায় পদাতিক বাহিনীর কিন্তু গুরুত্ব ব্যাপকভাবে কিন্তু বৃদ্ধি পায়। যুদ্ধের প্রয়োজনে ইউরোপের বহু দেশ পদাতিক বাহিনীর প্রশিক্ষণ, রণকৌশল ইত্যাদি দিকে তারা কিন্তু দৃষ্টি দেয় বা নজর দিতে তারা কিন্তু শুরু করে। আসবো পরের পয়েন্ট বা লাস্ট পয়েন্ট, প্রেক্ষাপট বা কারণের রাজশক্তির সমর্থন। দেখো, যুদ্ধের জন্য একটা অস্ত্র লাগে এবং সেনাবাহিনী তৈরি করতে হয়, তো এর জন্য কিন্তু অত্যন্ত ব্যয় মানে এর জন্য কিন্তু অত্যন্ত খরচ করতে হয় বা এর ব্যয়বহুল কিন্তু অত্যন্ত। রাজার সমর্থন ছাড়া বা রাজশক্তির সমর্থন ছাড়া এই কাজ করা কাজ করা কিন্তু মোটেই কিন্তু সম্ভব নয়। তাই রাজা কী করতো, কৃষি, বাণিজ্য ইত্যাদির উপর অতিরিক্ত কর চাপিয়ে তারা অর্থের যোগান দিত, আর তা দিয়ে কিন্তু সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় অস্ত্র নির্মাণ সম্ভব হয়েছিল। অর্থাৎ সুতরাং উপরোক্ত কারণগুলোর উপর ভিত্তি করে যে ইউরোপে নতুন নতুন যুদ্ধ কৌশল ও সমরাস্ত্র নির্মাণের ক্ষেত্রে যুগান্তর আসে, সেই সত্যকেও অস্বীকার করা যায় না কোনোভাবেই। তো এই ছিল তোমাদের সামরিক বিপ্লবের প্রেক্ষাপট বা কারণ আলোচনা করলাম। আর তোমাদের আমি কালকে তোমাদের যে সামরিক বিপ্লবের ফলাফলটা আলোচনা করে দেবো। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু প্রতিদিন বা হয়তো তোমাদের একদিন ছাড়া ছাড়া তোমাদের কিন্তু আমি একটা করে তোমাদের কিন্তু নোটস আমি তোমাদের কিন্তু দিয়ে দেবো। আর তোমরা কিন্তু অবশ্যই যদি কেউ নোটসটা পিডিএফ আকারে পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তোমরা চাইলে জয়েন হতে পারো। ওখানে আমি তোমাদের কিন্তু এই প্রশ্নের উত্তরটা পিডিএফ তোমাদেরকে আমি দিয়ে দেবো। ঠিক আছে, তো আজকের মতো এটুকুই।